আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। আজকে চারশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত পাকিস্তানি ইনস্পায়ার্ড কিছু ড্রেস দেখাবো। এটা কিন্তু থাই সিল্কের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি টু পিসের কর্সেট, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভাই একবার ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। আচ্ছা শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু কাটওয়ার্ক করা সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে পাবেন, হাতাটা কাটওয়ার্ক করা থাকবে, আর এটা থাই সিল্কের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, থাই সিল্কের ভিতরে
এটা হবে পাজামা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা,
আচ্ছা কালারগুলো দেখাচ্ছে ভিউয়ার্স, অনলি পাঁচশো টাকা এই টু পিস পাচ্ছেন, পুরো নামমাত্র দামে, ঠিক আছে? এগুলো সবাই কিন্তু সাড়ে ছয়শো ছয়শো করে wholesale করে থাকে, বাট Nuha Fashion দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে ভিউয়ার্স, এটা খুব সুন্দর, এটা একটা কালার।
দশ টাকা কালার আছে।
এগুলো সবই কিন্তু থাই সিল্কের ভিতরে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলোর বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, বডি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ,
আচ্ছা এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কোর্সেট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কটন ফ্যাব্রিকের ভিতরে, এটা ইনস্পায়ার্ড কালেকশন। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্যানেল করা আছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতর প্রায় দশটা, তাই না? প্রায় দশটার মতো কালার আছে।
হ্যাঁ, দশ টাকা,
এটাও বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, তাই তো?
হ্যাঁ, বাকিটা কন্ডিশন
আচ্ছা এটা একটা কালার শর্ট দেখতে পাচ্ছি, এটা সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ঠিক আছে, চারশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও কিন্তু হচ্ছে খাদি কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
হ্যালো, চারশো পঞ্চাশ,
আচ্ছা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন, এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা একদম খাদি কটন ফ্যাব্রিকের শার্ট কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, আপনারা চাইলে পাইকারি কিনে ব্যবসা শুরু করতে পারেন, এক পিসও পাইকারি দামে পাবেন শুধুমাত্র Nuha Fashion থেকে, ঠিক আছে? এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
আচ্ছা এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
সেটা কিন্তু ওপেন বাটন শার্ট, খুব চমৎকার, একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতর পাবেন। আচ্ছা এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, জামা এবং হচ্ছে পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আচ্ছা এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট, চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এগুলো fixed and final price, wholesale price, ঠিক আছে? একদম পানির দামের শরবত পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ লাস্ট।
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, বাটন করা, এটা স্লিভসের কাজ, এটা হচ্ছে কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে চারটা। আচ্ছা, এটার ভিতর চারটা কালার আছে ভিউয়ার্স।
কালার আছে আপনার চারটা,
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে বেগুনি কালার, দেন এটার ভিতর এটা বটল গ্রিন।
পাঁচটা,
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? মাত্র চারশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা থাই জর্জেট, ঠিক আছে? এটা একদম বেস্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে টপস টু পিস, এটা পায়জামাটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, আপনার পায়জামা মাত্র পাঁচশো টাকা।
এটার কালার আছে প্রায় আটটার মতো, ঠিক আছে?
আটটা কালার আছে,
আটটার মতো কালার আছে। আর এটার সবগুলো কালারই কিন্তু জোস, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে?
মাত্র পাঁচশো টাকা,
একদম ধামাকা অফার প্রাইস। এগুলো সব থাই জর্জেট ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেরকমের আছে সেরকমেরই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, পাঁচশো টাকা। বডি বিয়াল্লিশ, লং হবে ছত্রিশ।
পাঁচশো টাকা। লং ছত্রিশ,
আচ্ছা, খুব সুন্দর একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখা ভিউয়ার্স, এটা সম্পূর্ণ গর্জিয়াস, ঠিক আছে? এটাও কটন ফ্যাব্রিক, এটা পুরো বডিটা কাজ করা, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
কালার আছে এটার ভিতর প্রায় ছয়টা সাতটার মতো কালার থাকবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতরটা মেরুন কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো আগে ছয়শো পঞ্চাশ ছিল না ভাই, এখন কিন্তু একশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আগে ছয়শো পঞ্চাশ ছিল, এখন পাঁচশো পঞ্চাশ।
এটা একটা কালার, একদম কেনা দামে কিন্তু পরেগুলো আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, থাই জর্জেট ফ্যাব্রিক, হাতায় কাজ করা, এটা পুরো প্যানেলটা। আর এই হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
পায়জামা তো ছয়শো টাকা, কালার চারশো,
কালার আছে চারটা। আর এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে মাত্র ছয়শো টাকায়। এটা একদম বেস্ট কোয়ালিটির একটা পার্টি ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটাও থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।